সম্মানিত ভিউয়ার্স, MC স্কুলের পক্ষ থেকে সকলকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন।
চতুর্থ শ্রেণীর তৃতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষা প্রাথমিক বিজ্ঞান যে প্রশ্ন আছে, আমি এখানে দুটি প্রশ্ন অলরেডি এই দুটি স্কুলের হয়ে গেছে, এরকম দুটি প্রশ্ন আপনাদের সাথে শেয়ার করতেছি, যেন এখান থেকে আপনারা একটা ক্লিয়ার আইডিয়া নিতে পারেন কীরকম হবে কোশ্চেনটি। এবং এখানে যে প্রশ্নগুলো আছে প্রশ্নগুলো খুব ইম্পর্টেন্ট, হয়তোবা আপনাদের স্কুলের সঙ্গে মিলে যেতেও পারে, যে জন্য আমি প্রশ্ন দুটি এখানে শেয়ার করলাম। এখানে দেখতে পাচ্ছেন নমুনা প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন, বর্ণনামূলক প্রশ্ন। হ্যাঁ, এটা হচ্ছে চতুর্থ শ্রেণীর, হ্যাঁ, দুটি স্কুলের প্রশ্ন, রচনামূলক প্রশ্ন। হ্যাঁ, যে কোনো চারটির উত্তর দিতে হবে, প্রতিটি প্রশ্ন হচ্ছে 8 মার্ক করে। এরপর আরও একটি নমুনা প্রশ্ন, সরি এটা নমুনা প্রশ্ন না, এটা হচ্ছে শিবচর উপজেলা আন্তঃপ্রাথমিক বিদ্যালয়। এর আগে কিন্তু নমুনা প্রশ্ন আমি দিয়েছিলাম চ্যানেলে। হ্যাঁ, ওই নমুনা প্রশ্নের যে প্রশ্নগুলো আছে প্রশ্নগুলো খুব গুরুত্বপূর্ণ ছিল, পারলে আপনারা ওই চ্যানেলটিও দেখবেন। এখানে যে প্রশ্নগুলো আছে এই প্রশ্নগুলো অনেকটা মিল আছে, হ্যাঁ, আপনারা দেখবেন। তবে প্রতিটি উপজেলার প্রশ্ন কিন্তু আলাদা আলাদা প্রশ্ন হবে, হ্যাঁ, অথবা জেলা ভিত্তিকও হতে পারে, প্রতিটি জেলার প্রশ্নগুলো আলাদা আলাদা হতে পারে। এখানে আমি দুটি প্রশ্ন, যে প্রশ্ন দুটি শেয়ার করলাম, এই প্রশ্ন দুটির পরীক্ষা অলরেডি হয়ে গেছে। হ্যাঁ, আপনারা এভাবেও প্রিপারেশন নিতে পারেন আর কি। এই ছিল আমাদের যে দুটি প্রশ্ন, সেই প্রশ্ন দুটি আমি শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে ধন্যবাদ।